আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রাজারহাটে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু পায়রা আছে এখানে, লাল সিলভার মুখী আছে, তার সঙ্গে জ্যাকোবিন আছে, শার্টিংও আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ পায়রা আছে, নাপ্তা আছে, সঙ্গে ম্যাডরাজও আছে। খুবই সুন্দর সুন্দর পায়রা। আর আপনারা যারা আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করেছেন দর্শকবৃন্দ, আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে দেখতে পাচ্ছেন দুটো ম্যাডরাজ পায়রা আছে, অসাধারণ পায়রা। পায়রা দুটোর দাম খুবই অল্প, চারশো টাকা প্রাইস আছে। আপনারা চাইলে খুবই অল্প দামে সংগ্রহ করতে পারবেন রাজারহাটে আসলেই। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কিছু পায়রা আছে, বর্ষা বাদলের পায়রা দেখতে পাচ্ছেন। সেরকম একটা পায়রা আসে না, অল্প পায়রা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি লাল শার্টিং আছে, এখানে দেখতে পাচ্ছি লাল চিলা আছে। এই লাল চিলার জোড়াটার দাম আছে বারোশো টাকা। তার সঙ্গে একটা বাচ্চা আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু গলা চাপ আছে, হালকা গলা, বাচ্চা থেকে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা পায়রার মাথার লোম তুলে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো পায়রা দেখতে পাচ্ছি, এর চোখ দুটো অসাধারণ, সত্যি অসাধারণ পায়রা ছিল। এখানে দেখতে পাচ্ছেন পাখি আছে, মাশাআল্লাহ পাখিটা খুব সুন্দর। এই পাখিটার দাম আছে তিনশো টাকা। তার সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে নাপ্তা আছে, ম্যাটরাজা আছে খাঁচায়। এখানে দেখতে পাচ্ছেন পাখি খাঁচায় কালা সবুজের সঙ্গে গিরিবাজ আছে। নিচে দেখতে পাচ্ছেন কালদুম আছে একটা, তার সঙ্গে ম্যাটরাজ আছে, কালদুমের পেয়ার আছে, মানে কালদুমটা সিঙ্গেল আছে। শার্টিংয়ের পেয়ার আছে দেখতে পাচ্ছেন, শার্টিংয়ের পেয়ারটার দাম আছে বারোশো টাকা আছে দাম। আর এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজ পায়রা আছে, এখানেও কিছু ম্যাটরাজ আছে দেখতে পাচ্ছেন। এখানে ফেসা হুমার আছে, অসাধারণ পায়রা, খুবই সুন্দর পায়রা এখানে দেখতে পাচ্ছ দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছ এখানে গোলা পায়রা আছে, জচ্চা পায়রা যাকে বলে। আর এখানে দেখতে পাচ্ছে পাইকি দেখতে পাচ্ছেন জালে করে পায়রা রেখেছে, একদম একদম ভর্তি হয়ে গেছে পায়রা, জালে করে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন পাইকারি খাঁচা, বড় পাইকারি খাঁচা ভর্তি হয়ে গেছে। এখানে দেখতে সিলভার সিরাজ আছে, লাল হুমার আছে দেখতে পাচ্ছি। এখানেও কিছু পায়রা আছে, শার্টিং গিরিবাজ পায়রা এখানে দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু। এখানে অসাধারণ পায়রা আছে, লাল হুমার দেখতে পাচ্ছেন, পেয়ারটা খুবই সুন্দর আছে, লাল মুখীও আছে পেয়ার, অসাধারণ পায়রা, অসাধারণ। আপনারা চাইলে রাজারহাট থেকে এসে সংগ্রহ করতে পারবেন। তার সঙ্গে দেখতে পাচ্ছেন পায়রা খাঁচা একদম ভর্তি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজ পায়রা আছে অনেক রকমের। এখানে দেখতে পাচ্ছেন লক্ষা আছে, তার সঙ্গে দুটো দানিশ আছে, সাদা দানিশ, একদম অসাধারণ পায়রা। দেখতে পাচ্ছেন এখানে দুটো লক্ষা আছে, তার সঙ্গে কিছু পায়রা আছে। দেখতে পাচ্ছেন গিরিবাজ একদম ভর্তি করেছে পাইকিরা। এখানেও কিছু গিরিবাজ আছে, মানে পাইকারি একদম খাঁচা ভর্তি করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন পায়রার বাজার এখন খুবই খারাপ। আপনারা চাইলে খুব অল্প দামে পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পায়রার বালা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দশ টাকা প্যাকেট আছে বালার।
খুবই অল্প দামে আপনারা পায়রা পেতে পারবেন। আপনারা চাইলে রাজারহাটে আসতে পারবেন। আপনারা আসতে চাইলে আমাকে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ম্যাটরাজ আছে, তার সঙ্গে কিছু গিরিবাজ পায়রা আছে। দেখতে পাচ্ছেন ম্যাটটার জন্য চোখগুলো অসাধারণ ম্যাটরাজ, চোখগুলো দেখতেই পাচ্ছেন একদম ব্যাপক পায়রা আছে।